আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা কিন্তু শুরু হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমি সাইন আপ করার সময় যে ফোন নম্বরটা দিয়েছি সেই ফোন নম্বরে কিন্তু একটা SMS আসার কথা ছিল এবং সেই SMS-এর মাধ্যমে কিন্তু আমাকে পাসওয়ার্ড জানিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা বোর্ড থেকে সেই SMSটা আমাকে দিচ্ছে না এবং আমি পাসওয়ার্ডটা কিন্তু পাচ্ছি না। অনেকে কিন্তু SMS পায়নি। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমার জন্ম তারিখ ভুল হচ্ছে, অর্থাৎ আমার অ্যাডমিট কার্ডের মধ্যে একটা জন্ম তারিখ রয়েছে এবং আমি যখন সাইন আপ করতেছি বা আমি যখন আবেদন করতেছি তখন আমার জন্ম তারিখ অন্য দেখাচ্ছে বা ভুল দেখাচ্ছে, সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি? আবার অনেকে বলতেছে ভাইয়া আমি এখানে লগ ইনের উপর ক্লিক করতেছি কিন্তু আমার লগ ইন হচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো বিস্তারিত জানাবো। একই সঙ্গে এই বিষয়ে শিক্ষা বোর্ড কী বলতেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেবো। তো প্রথমত তোমাদের বলে রাখি, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের জন্ম তারিখ ভুল দেখাচ্ছে বা তোমাদের জেন্ডার যাদের ভুল দেখাচ্ছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে শিক্ষা বোর্ড থেকে যে তথ্যটা দিয়েছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষার্থীর বিস্তারিত তথ্য সহ একটি পেজ আসবে যেটা তোমাদের আসছিল। কোনো তথ্যে ভুল থাকলে স্থায়ী বোর্ডে যোগাযোগ করতে হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর হয়তো জন্ম তারিখ ভুল দেখাচ্ছে, এই জন্য তোমাদের কিন্তু স্থায়ী বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে। তো সেটা কীভাবে করবে আমি ভিডিও শেষের দিকে বলতেছি। বিশেষভাবে যদি লিঙ্গ সংক্রান্ত তথ্যে ভুল থাকে সেটি কলেজ নির্বাচনে বা প্রক্রিয়াকে প্রভাবিত করবে। অর্থাৎ তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর জেন্ডার হয়তো কেউ ছেলে তাকে মেয়ে দেখাচ্ছে বা কেউ মেয়ে তাকে ছেলে দেখাচ্ছে, এই সমস্যা যদি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজ নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা সমস্যা সৃষ্টি করবে বা অনেক বড় প্রভাবিত করবে, সমস্যা প্রভাবিত করবে। তাই লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য আবেদনের পূর্বে স্থায়ী বোর্ডে যোগাযোগ করে ঠিক করে নেওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের তোমরা ছেলে কিন্তু মেয়ে দেখাচ্ছে বা মেয়ে তোমাদের ছেলে দেখাচ্ছে, এরকম যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের স্থায়ী বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে। তো স্থায়ী বোর্ডের সাথে তোমরা কীভাবে যোগাযোগ করবে আমি তোমাদের ভিডিও শেষের দিকে দেখাবো। সঙ্গে এখন ধর্ম মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে। একাধিক শিক্ষার্থী আবেদনের ক্ষেত্রে একই মোবাইল নম্বর ব্যবহার করা যাবে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর জন্য ভিন্ন ভিন্ন মোবাইল নম্বর ব্যবহার করতে হবে, মোবাইল বা মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। অর্থাৎ একজন শিক্ষার্থীর জন্য একটাই ফোন নম্বর ব্যবহার করতে হবে এবং অন্য শিক্ষার্থীর জন্য আলাদা ফোন নম্বর কিন্তু ব্যবহার করতে হবে। এটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের জন্ম তারিখ ভুল দেখাচ্ছে তোমরা অবশ্যই দ্রুত স্থায়ী বোর্ডের সাথে যোগাযোগ করো। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের জেন্ডার বা লিঙ্গ ভুল দেখাচ্ছে তোমরাও কিন্তু দ্রুত স্থায়ী বোর্ডের সাথে যোগাযোগ করো। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাই আমি সাইন আপ করার সময় যে ফোন নম্বরটা দিয়েছি নম্বরটা আমি ঠিকই দিয়েছি, কিন্তু শিক্ষা বোর্ড থেকে আমাকে কোনো SMS দেয়নি বা আমি শিক্ষা বোর্ড থেকে কোনো SMS পাইনি। তো বিষয়টা হচ্ছে যে শুধু তুমি SMS পাওনি এমনটা না, অনেক শিক্ষার্থী কিন্তু SMS পায়নি। কারণ এখন বর্তমানে শিক্ষা বোর্ড থেকে এই ওয়েবসাইটটা আপডেট করতেছে, আপডেটটা কিন্তু এখনও পুরো সম্পূর্ণ হয় নাই, এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থী SMS পায়নি। তবে তোমাদের টেনশন করতে হবে না, অতি শীঘ্রই তোমার ফোনে কিন্তু SMS চলে আসবে। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাই আমার লগ ইন হচ্ছে না। লগ ইন শুধু তোমাদের হচ্ছে না, আমাদেরও কিন্তু লগ ইন আমরা করতে পারতেছি না। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু লগ ইন করতে পারতেছি না, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে অতি দ্রুত ঠিক করে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের জন্ম তারিখ এবং জেন্ডার বা লিঙ্গ সমস্যা হয়েছে, তোমরা স্থায়ী বোর্ডের সাথে কীভাবে যোগাযোগ করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আবেদন হেল্পলাইন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তোমাদের সামনে এরকম একটা পিডিএফ চলে আসবে। এখানে কিন্তু শিক্ষা বোর্ডের সকল বোর্ডের কিন্তু নম্বর রয়েছে, এই নম্বরে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।